আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন দুইটা এক্সক্লুসিভ পার্টি ড্রেস নিয়ে। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের দুইটা ড্রেস দেখাবো। খুবই সুন্দর দুইটা কালেকশন চলে আসছে আপিরা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে থাকবে। ব্র্যান্ড পেয়ে যাবেন bin Hamid by Rana Arts. খুব সুন্দর একটা বিউটিফুল নেক পেয়ে যাচ্ছেন। নেকটা কিন্তু খুবই বিউটিফুল করে ওয়ার্ক করে দেওয়া থাকবে। পুরো জমিনটা জুড়েই কিন্তু অল ওভার সিকোয়েন্স এবং হচ্ছে রেশমি সুতা জরি সুতা দিয়ে ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, দেখেন কত সুন্দর একটা কাটওয়ার্ক করা লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। হাতার বর্ডারেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং এটার সাথে পিওর র সিল্কের এক কালার সালোয়ার পেয়ে যাবেন এবং অন্যটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বেশ বড় এবং চড়া। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট যারা পারচেস করতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না অল ওভার কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। ওড়নাগুলো বেশ বড় এবং চড়া এবং ওড়নার দুই সাইডে দেখেন খুবই মিষ্টি করে কাজ করে দেওয়া থাকবে। তো পরবর্তী আমরা অফ হোয়াইট কালারটা দেখাবো। এই দুইটাই কিন্তু আমাদের হিটকোট Pakistani bin Hamid luxury শিফনের মধ্যে দুইটা ড্রেস দেখাচ্ছি। দুইটা ড্রেসই কিন্তু হিটকোট। এটা পিওর অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা নেক পেয়ে যাবেন, পার্ল দিয়ে কাজ করা থাকবে। নেকটা কিন্তু বেশ বিউটিফুল, খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, খুঁজছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো এটা কিন্তু হাতাটাও কিন্তু বেশ চমৎকার, ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। হাতার বর্ডারে কিন্তু খুব সুন্দর করে লাক্সারি করে কাজটা করে দেওয়া থাকবে, পিওর লাক্সারি শিফন। এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া সুন্দর, এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো জাস্ট ওয়াও, অসাধারণ ওড়না। যারা পার্টি লুকের ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট খুঁজতেছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। ওড়নাগুলো দেখেন কতটা চমৎকার, ওড়নার দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই বিউটিফুল একটা ড্রেস, একদম নতুনত্ব ঈদ কালেকশন। যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।